এই আনারটা দিয়ে আমার স্ত্রীকে খাওয়াবো, কারণ আমার স্ত্রী অসুস্থ। এরপরও যেহেতু তুমি চাইছো না করতে নাই, আমার একটা আনার থেকে তোমাকে অর্ধেক দিয়ে দিলাম। ওই ভিক্ষুকটা অর্ধেক আনার খাওয়ার পর আবার বলতেছে, হে আলী, তোমার অর্ধেক আনার খাওয়ার কারণে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি, তুমি যদি বাকিটা দাও মনে হয় আমি তোমার এই অর্ধেক আনার খাওয়ার পর আমি সুস্থ হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী শোনার পর আর দেরি করলেন না, বাকি টুকাও দিয়ে দিলেন, যাও তুমি পুরোটা খাওয়া নাও। সুবহানাল্লাহ বলেন। কি বিশ্বাস, কি ধরনের নম্রতা, কি ধরনের মানুষের প্রতি দয়া। পুরা আনারটা দেওয়ার পর বাসার দিকে রওনা। গেটের মধ্যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষা করতেছেন, ফল নিয়ে আসবে, ফল নিয়ে, ফল পাওয়ার পর ফল খাবেন। হযরতে আলী ঘরের দিকে রওনা। বাসার দিকে যাওয়ার পর বাসার সামনে যায়া সালাম দিয়ে আর কোনো কথা বলে না, গেটের মধ্যে প্রবেশ করে না। হযরতে ফাতেমা বলেন, ও আমার প্রিয় স্বামী, আপনি কেন ঘরের মধ্যে প্রবেশ করতেছেন না? আমি বুঝতে পেরেছি আপনি আমার জন্য ফল নিয়ে আসতে পারেন নাই, ফল আপনি অন্যজনকে দান করেছেন। বলেন আল্লাহু আকবার। আপনার ফলের আমার প্রয়োজন নাই, আল্লাহ আমাকে সুস্থতা দান করেছে। সুবহানাল্লাহ। স্ত্রীকে সুস্থ করার জন্য স্ত্রী একটু ফল খাইতে চাইছে, ফল নেওয়ার জন্য রাস্তা থেকে বাহির হয়েছিলেন, স্ত্রীকে খাওয়াইতে পারেন নাই, ভিক্ষুককে খাওয়াইছেন। এই পাশে ভিক্ষুকও সুস্থ হয়ে গেছে, হযরত ফাতেমাও সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর নবীজির সাহাবী, বৃদ্ধ সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর দরজায় এসে সালাম দিয়ে জিজ্ঞাসা করতেছেন, হে আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনে ঘর খুলে দিছেন। ঘর খোলার পর বলে দেখেন সালমানের মাথায় আনার ভর্তি ঝুলি ঝুলি। বলেন সুবহানাল্লাহ। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে বলতেছে, হে আলী, দ্রুত আমার মাথার থেকে ঝুড়িটা নামাও, আমি রাখতে পারতেছি না।
দেখেন আল্লাহর উপর কিরকম তাওয়াক্কুল করলে কিভাবে ব্যবস্থা করে দেয়। হযরত আলী দ্রুত তার মাথা থেকে এইভাবে ঝুড়িটা, আনারের ঝুড়িটা নামাইছে। নামানোর পর বলতেছে, এই আনারটা কে পাঠাইছে? হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আনারটা একজন জান্নাতি যুবকের মতো দেখতে, সে আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনার পাওয়ার পর আমি সালমানকে ডাক দে বলে, হে সালমান, তুমি এই ফলগুলো আমার আলীর বাসায় নিয়ে যাও, আমার আলীকে নিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আনার পাঠাইছে। হযরত আলী এইভাবে আনারগুলো গুনতেছে, একটা দুইটা তিনটা চারটা, গুনতে গুনতে 9টা পর্যন্ত গেছে, আর দেখে আনার নাই। হযরত আলী ডাক দে বলে, হে সালমান, কিছু মনে করবা না, কিছু মনে করবা না, এই আনারটা আমার হতে পারে না, এটা হয়তো অন্য কারো আনার। হযরতে সালমান বলতেছে, কারণটা কি, তুমি এই কথা কেন বললা? এটা যে তোমার আনার না, তুমি কিভাবে বুঝলা? হযরত আলী ডাক দে বলে, হে সালমান, কিছু মনে করবা না, আমি জানি যে আল্লাহর রাস্তায় একটা দান করলে আল্লাহ তাআলা 10টা দান করে। সুবহানাল্লাহ। আমি তো এই ঝুড়ির ভিতর 9টা আনার দেখি আর একটা আনার নাই, এই জন্য আমার মনে হইতেছে এটা আমার না। হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা হযরতে আলীকে বলতেছে, আলী, আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল, কেন তোমার বাসায় আল্লাহর রাসূল এতগুলা আনার পাঠাইলো, কেন পাঠাইলো, 10টাই বা কেন পাঠাইলো? এটা যাচাই করার জন্য আমার চাদরের ভিতর একটা আনার রেখে দিছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 10টা আনারই তার জন্য পাঠায় দিছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছে, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। একটা নেকির কাজ করবা, একটা ভালো কাজ করবা, আমি আল্লাহ তোমার জন্য 10টা ব্যবস্থা করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য নেকের কাজ, ভালো কাজে আমাদের প্রত্যেকের সাথে থাকা দরকার আছে না নাই? প্রতি বছর আলহামদুলিল্লাহ আমাদের ঈদগাহ মাঠে mahfil হয়ে থাকে, আপনারাই পাশে থাকেন, সহযোগিতা করেন। এই বছর আমার মাদ্রাসার পক্ষ থেকে ঈদগাহ মাঠে mahfil এর আয়োজন করা হয়েছে 5ই ডিসেম্বর, আগামী বৃহস্পতিবারে mahfil ইনশাআল্লাহ। এখানে বড় বড় ওলামায়ে কেরাম আসবেন।
আমজাদ হোসেন আশরাফি সাহেব একজন পুলিশ কারি আছে, উনিও আসবেন। আরও অনেক ওলামায়ে কেরাম আসে এই মজলিসে আসবেন। তো এখানে এই আয়োজনটা করতে গেলে অনেক টাকার প্রয়োজন। একটা কথা বলে না যে দশের লাঠি একের বোঝা, যে আমরা সকলে মিলে যদি এটার পাশে দাঁড়াই, এটা সহযোগিতা করি, তাহলে আমাদের জন্য সহজ হবে কি হবে না? এই দিনের আলোচনা শোনার দ্বারা একজন মানুষও যদি আল্লাহর রাস্তায় ফিরে আসে, দিনের রাস্তায় ফিরে আসে, তাহলে আমরা সার্থক, ঠিক কিনা বলেন? তো যেহেতু mahfil টা খুব কাছে, সময় চলে আসছে, আমরা যে যতটুকু পারি, যেভাবে পারি, নিজে যতটুকু পারি দিব এবং অন্যকে উৎসাহ দিব। একজনকে উৎসাহ দেওয়ার পর যে সে দিয়ে যেই সওয়াব পাবে, আপনি উৎসাহ দেওয়ার কারণেও আপনি সেই সওয়াবটা পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই যার দিকে যতটুকু সামর্থ্য আছে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব। এবং এটা কার কাছে দিব এটাও একটা জানা দরকার। আমাদের মসজিদের আমাদের কবির ভাই আছে, আল ইসলাম ভাই আছে, আহমদ ভাই আছে, এরপরে আমি আছি, আপনার আলীনগর মসজিদের ইমাম সাহেব মুফতি বশির সাহেব। আপনারা যার কাছে পারেন ইনশাল্লাহ দিয়ে দিবেন। আর মা বোনরাও আমি জানি যে এই আলোচনা, জুমার আলোচনাটা শুনে থাকেন। আমি শুনছি যে এমনও কথা শুনছি যে জুমার দিন আগেই রান্না করে রেডি হয়ে থাকে যে জুমার আলোচনা শুনবে। আর মা বোনদেরও এই দিনই আলোচনা শোনার আগ্রহ আরও বেশি, ঠিক কিনা বলেন? তো এই দিনই আলোচনা শোনার জন্য এই আমাদের mahfil এর মহিলাদের আলাদা একটা প্যান্ডেল থাকবে। সেটা হলো আমাদের মাদ্রাসা আছে এই পাশে, শামসুল হক ভাই যে আছে ওনাদের বাড়ির পাশেই আমাদের মাদ্রাসা আছে। সেখানে পর্দার সাথে মা বোনদের পর্দা ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে। এবং মা বোনরাও যারা শরিক হতে চান, যাদের কথা বলছি তাদের কাছে পৌঁছে দেবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনি কাজে শরিক হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।